অনেকদিন পর ননদ আর ননদের মেয়ে আমাদের বাড়িতে এসেছিল। রবিবার দুপুরে খাওয়া দাওয়া সেরে একেবারে হঠাৎ করেই ঠিক করে ফেললাম যে সিনেমা দেখতে যাওয়া হবে। কোথায় যাব, কি দেখব, এসব কিন্তু কোনো কিছুই ঠিক ছিল না। তাই প্রথমে একটুখানি দ্বিধা হচ্ছিল যে কি করব। তারপরে ভাবলাম বুক মাই শো আছে, তো বুক মাই শোতে একটু ঘাটাঘাটি করে ফেলি। সেখানেই চোখে পড়ল কান্তারা নামে একটা সিনেমা, যার রেটিং ছিল অসাধারণ। রেটিং দেখে আর অন্য কিচ্ছু ভাবলাম না, ঠিক করে ফেললাম এই সিনেমাটাই দেখা হবে। এবং গন্তব্য তখন আমাদের নিউ টাউনের Nazrul Tirtha cinema hall. Ticket book করার পর আমরা সবাই মিলে রওনা হলাম নজরুল তীর্থর দিকে। আর যাওয়ার পথে কি সুন্দর লাইটিং দেখতে পেলাম। সামনেই তো দীপাবলি, আলোর উৎসব, আর এখন তো চারিদিকটাই আলো দিয়ে সাজানো থাকবে, যেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই হচ্ছে নজরুল তীর্থ। নজরুল তীর্থ সিনেমা হলটি শহরের মধ্যে হলেও এই জায়গাটার একটু আলাদা পরিবেশ আছে, একটু শান্ত, একটু শিল্পসুলভ। সিনেমা হলটাও কিন্তু বেশ পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন এবং আধুনিক বসার ব্যবস্থা আর স্ক্রিন কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো। এই নজরুল তীর্থ সিনেমা হলে যেটা আমার সব থেকে ঢোকার মধ্যে পছন্দ হয়েছিল, এই চারিদিকটা ফুলের গাছ দিয়ে সাজানো, যেটা কিন্তু ভীষণ দেখতে ভালো লাগছিল। আর এখানে বেশ কিছু ফাউন্টেন ছিল, যে ফাউন্টেনগুলোর নিচে আবার লাইট দেওয়া ছিল, যেটা কিন্তু সন্ধে হতে না হতেই জ্বালিয়ে দেওয়া হয়েছিল, যেটাও কিন্তু ভীষণ ভালো লাগছিল দেখতে। আমরা অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, তো সিনেমায় যাওয়ার বা সিনেমা শুরু হওয়ার এখনো হাতে অনেকটা সময় ছিল। তো এই সময়টা আমরা কি করব, তো আমরা ভাবলাম একটু চা খেয়ে আসা যাক, কারণ সন্ধে হয়ে গেছে, সিনেমা হলে ঢোকার আগে একটু চা খেয়ে নিলে কেমন হয়। তো চা খেয়ে যখন আমরা আবার হলের সামনে চলে এসেছিলাম, তখন ওখানে শুনতে পেলাম যে এখানে একটা এক্সিবিশন হচ্ছে, একটা আর্ট এক্সিবিশন। তো ভাবলাম বাচ্চাদের নিয়ে কেন এই এক্সিবিশনে যাওয়া গেলে কেমন হতো। তো সেই জন্য বাচ্চাদের নিয়ে চলে গেছিলাম এই এক্সিবিশনটা দেখাতে। এবং এক্সিবিশনটা ঢুকে এত ভালো লেগেছিল, কত ছোট ছোট বাচ্চাদের আঁকা এখানে দেওয়ালের মধ্যে লাগানো রয়েছে, যে আঁকাগুলো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। বিশেষ করে আমার ছেলে এবং আমার ননদের মেয়ে সেটা কিন্তু ভীষণ এনজয় করে দেখছিল, ওদের খুব ভালো লাগছিল এক্সিবিশনটা দেখে। এবং এটা কোনো একটা আর্ট স্কুলের থেকেই করা হয়েছিল, সেটা পরে জানতে পেরেছি। তো সেই আর্টগুলো কেমন ছিল তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই চলো, এবং এই আর্টগুলো কেমন হয়েছে সেটাও একটু কমেন্টে জানিও।
এবার আসি এই সিনেমাটা দেখতে আসার কথায়। সিনেমাটা দেখতে যখন ঢুকতে যাব তখন দেখো কীরকম লাইন, অর্থাৎ অনেক দিন পর একটা সিনেমা হলের বাইরে এতটা লাইন দিয়ে লোকে দেখতে এসেছে, এটা দেখে বেশ ভালো লাগলো। আর সিনেমাটা যেমন ভালো লেগেছে, গল্প তেমনই অভিনয় তেমনই আবহ সঙ্গীত অসাধারণ। দক্ষিণ ভারতীয় সংস্কৃতি, লোকবিশ্বাস আর আধুনিক সমাজের দ্বন্দ্ব নিয়ে খুব সুন্দরভাবে এই সিনেমাটার মধ্যে তুলে ধরা হয়েছে। আর এই সিনটা ছিল আমার সব থেকে ভালো লাগার একটা সিন, যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। ইন্টারভেলের সময় হয়েছে, পপকর্ন হবে না সেটা কি করে হয়, তাই সবাই মিলে একটু পপকর্ন নিয়ে নেওয়া হলো, কারণ বাকি সিনেমা হলটার সিনেমা দেখতে দেখতে পপকর্ন তো খেতেই হবে। বিশেষ করে শেষের দৃশ্যগুলো কিন্তু খুবই আবেগপ্রবণ ছিল। সিনেমা দেখার শেষে একটা অভিজ্ঞতা হলো, অনেক দিন পর দেখলাম একটা মুভি হল মোটামুটি পুরোপুরি ভর্তি। এটা দেখে কিন্তু বেশ ভালো লাগলো। যাই হোক, হঠাৎ পরিকল্পনাটাই যেন হয়ে উঠল এক দারুণ স্মৃতি। সিনেমা দেখা, বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটানো, এটাই তো সপ্তাহান্তের সবচেয়ে বড় প্রাপ্তি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবার সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।